লাইভটি দেখছেন, অনুরোধ রইল শুরুতেই আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং কি লাইভটি শেয়ার করবেন, কমেন্টস করবেন, আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানাবেন আমাদেরকে। আর আমার ভয়েসটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আপনাদের জন্য। আশা করি পুরো ভিডিওটি আমাদের সাথে থাকার চেষ্টা করবেন ইনশাল্লাহ। যারা নতুন খামারি রয়েছেন, প্রান্তিক পর্যায়ের নতুন খামারি রয়েছেন, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আসলে আমি যেই ছবিটি দেখাইলাম এতক্ষণ, এটা একটা নিউট্রেট সিরাপ। এই সিরাপটার কার্যকারিতা বা এই সিরাপটা দিয়ে কি করে বা এটা কেন কখন কিভাবে দেওয়া হয়, আজকে এই বিষয়টা সম্পর্কে কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আশা করি পুরো ভিডিওটি আমাদের সাথে থাকবেন আর মনোযোগ সহকারে দেখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে ভিডিও ছাড়ার সাথে সাথে পৌঁছে যায় আপনার কাছে। তো ভিউয়ার্স, আসলে আমি যেই সিরাপটি দেখাইলাম এটা একটি একমি কোম্পানির সিরাপ। এটা 30 মিলি সিরাপটি, এটি নিউট্রাক্স ভেট। এই সিরাপটি মূলত সদ্যজাত যে বাছুর ভূমিষ্ঠ হয় তাদেরকে 4-5 দিন বয়সে এই সিরাপটি দেওয়া হয় দুইবারে। আর যে কথাটি না বললেই নয়, আজকে আমি কিছুক্ষণ আগে বললাম বা আপনার হেডলাইন দেখে বুঝতে পেরেছেন যে আজকের এই ভিডিওটি খামারিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আসলে গুরুত্বপূর্ণ, কারণ যখন একজন খামারির একটি বাছুর ভূমিষ্ঠ হয়, বাছুর ভূমিষ্ঠ হওয়ার পরে তারা সেই বাছুরটির সঠিক ট্রিটমেন্ট দিতে পারে না, যার কারণে অনেক সময় আমাদের কাছে এই সমস্যাগুলো নিয়ে মানুষ অনেকেই আসে যে ভাই আমার ছাগলটা বা আমার গরুটা তো অনেক দিন থেকে বাচ্চা হয়েছে, বাচ্চার বয়স অনেক, কিন্তু পেটটা দিন দিন বড় হয়ে যাচ্ছে, মানে মাটি খাচ্ছে, এরকম বিভিন্ন ধরনের কেস আমাদের সামনে আসে। আসলে আমরা তখন যখন যদি ইতিহাস মানে শোনার চেষ্টা করি বা বলার চেষ্টা করি যে ভাই আপনার গরুটি বা আপনার গরুটি বাচ্চা হওয়ার পরে বাচ্চাটাকে কতদিন কয়বার এখন পর্যন্ত কৃমিনাশক করছেন, বলে যে ভাই এখন পর্যন্ত কৃমিনাশক করিনি। আসলে এই সমস্যাগুলোর কারণে বাছুরগুলোর সমস্যা হয় যে কৃমিনাশক না করার কারণে বাছুরগুলো সঠিক সময়ে বড় হয় না বা হজম শক্তি ঠিক থাকে না, বা অনেক সময় দেখা যায় পাতলা পায়খানা করে বা এরকম বিভিন্ন রকম সিমটম দেখা যায়, চোখ দিয়ে পানি পড়ে। আসলে যেটি গুরুত্বপূর্ণ কথা মনোযোগ সহকারে আপনাদেরকে চিন্তা করতে হবে, আপনার বাছুরটি হওয়ার 5 দিনের মধ্যে অবশ্যই আপনাকে 5 থেকে 7 দিনের মধ্যে এই নিউট্রাক্স সিরাপটি, এটি 30 মিলি সিরাপ থাকে, এই সিরাপটার অর্ধেক পরিমাণ সিরাপ আপনাদের বাছুরটাকে খাওয়াইতে হবে। আর বাকি অর্ধেকটা এটা খাওয়ানোর আবার 5 থেকে 7 দিন পরে আবার বাকি অর্ধেকটা খাওয়াইতে হবে। যদি আপনারা এই সিরাপটা খাওয়ান বা এই জাতীয় ওষুধ খাওয়ান, আমি এটাই বলতেছি না যে এটাই খাওয়াইতে হবে, বা এই জাতীয় যদি আপনারা ওষুধ খাওয়ান বা এই জাতীয় কৃমিনাশক করেন তাহলে আপনার যে বাছুরটা আছে এটা অল্প সময়ের মধ্যে গ্রোথ ভালো হবে, এমনকি বড় হবে বা পেটটা নিয়ন্ত্রিত থাকবে। বা কৃমি যখন হবে তখন যদি আপনার গরুটাকে সঠিক পরিমাণে খাদ্য দেন কিন্তু গ্রোথ আসবে না। অনেকেই আমাদের কাছে আসে যে ভাই দুধ ঠিকই খাচ্ছে, 2 কেজি 2.5 কেজি দুধ খাচ্ছে, 3 কেজি দুধ খাচ্ছে, কিন্তু বাছুরটার তো গ্রোথ আসতেছে না, বাছুরটা তো আমার কেমন রোগা রোগা, পেটটা দিন দিন বড়ই হচ্ছে, কেন এরকম হচ্ছে? আসলে তার কারণ হচ্ছে যে বাছুরটাকে ঠিকমতো কৃমিনাশক করা নেই। কৃমিনাশক না করার কারণেই আজকে এই সমস্যাগুলো দেখা দিচ্ছে। যাই হোক, আমার এই ভিডিওটি যারা দেখবেন তাদেরকে আমি এই ওষুধটার সামান্য বর্ণনা দেওয়ার চেষ্টা করব যে এটি কি ধরনের ওষুধ। এটি নাম হচ্ছে নিউট্রাসফেট, একমি কোম্পানির একটি ওষুধ, লিভামিসল HCIBP। এটা 30 মিলি, 30 ml আছে এই ওষুধটার। প্রতি মিলিয়ে রয়েছে লিভামিসল হাইড্রোক্লোরাইড BP 10 milligram. এটা নির্দেশনাগুলো হচ্ছে গবাদি পশুর পাকস্থলী, অন্ত্র, ফুসফুস ও চোখের কৃমির বিরুদ্ধে কার্যকর। প্রয়োগ মাত্রাটা যদি আমি বলার চেষ্টা করি তাহলে 1 মিলি 1 কেজি দৈহিক ওজন হিসেবে খাওয়াতে হবে, অথবা একজন ভেটেরিনারি ভালো চিকিৎসকের পরামর্শ নিয়ে অবশ্যই খাওয়াতে হবে। সাবধানতার বা সতর্কতা কিছু অবলম্বন করতে হবে। কি ধরনের সতর্কতা অবলম্বন করতে হবে? বৃক্ক ও যকৃৎ জটিলতার ভুক্ত প্রাণী যে প্রাণী রয়েছে বা গবাদি পশু রয়েছে সেই ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে বা এই সেরকম প্রাণীকে না খাওয়ানো ভালো। আর যদি খাওয়াইতে চান তাহলে অবশ্যই একজন বিজ্ঞ ভেটেরিনারি সার্জনের পরামর্শ নিয়ে আপনারা খাওয়ানোর চেষ্টা করবেন। পার্শ্ব প্রতিক্রিয়া যদি আমি বলার চেষ্টা করি তাহলে অনুমোদিত মাত্রায় কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, অর্থাৎ আপনি যদি সঠিক পরিমাণে আপনি ডোজটা ব্যবহার করেন বা সঠিক পরিমাণে দেন তাহলে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আর যদি কৃমির ডোজটা একটু ওভার বা বেশি পড়ে তাহলে অবশ্যই পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিবে। প্রত্যাহকাল মাংস 28 দিন, দুধ একদিন, মানে এটা খাওয়ানোর পরে 28 দিন পর্যন্ত আপনি সেই গরুর বা সেই ছাগলের মাংস খেতে পারবেন না, আর দুধ আপনি একদিন খেতে পারবেন না, এরপরে আবার খেতে পারবেন। এটার গায়ে মূল্য আছে 22 টাকা। আর যদি আপনারা একটি গুরুত্বপূর্ণ, এই বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ যেটি এখন বলতে যাচ্ছি, যে যে কোনো ধরনের ওষুধ, মানুষ হোক গরু ছাগল হোক, যে কোনো ধরনের ওষুধ অবশ্যই আপনাকে ডেট দেখে খাওয়াইতে হবে বা খাইতে হবে। আপনাকে অবশ্যই ডেটটা ফলো করতে হবে, ডেটটা ঠিক আছে কিনা বা ডেট ঠিক আছে কিনা, এটা আগে আপনাকে ফলো করতে হবে। ওষুধ নেওয়ার আগে, ক্রয় করার আগে, খাওয়ার আগে, যে কোনো কিছু করার আগে অবশ্যই আপনাকে ডেট ফলো করতে হবে। ডেট ফলো করে খাবেন, ডেট ফলো করে খাওয়াবেন। আর যদি আপনারা আপনাদের গরুগুলোকে প্রতি 2 মাস অন্তর অন্তর কৃমিনাশক করেন, তাহলে অবশ্যই আপনার গরুটি গ্রোথ বাড়বে, সময় মতো হিটে আসবে, সঠিকভাবে কনসেপ্ট করবে। আর যদি আপনারা কৃমিনাশক না করেন তাহলে সঠিক সময়ে কোনো কিছুই ভালো পাবেন না, আপনাদের গরুটি মোটা তাজা হবে না, সঠিক সময়ে সঠিকভাবে খাদ্য খাবে না, সঠিক পরিচর্যা না করার ফলে, বা আপনি যদি কৃমিনাশক না করেন আর সেই গরুর পেটে যদি কৃমি থাকে, তাহলে আপনি যদি সেই গরুটির যতগুলো খাদ্য প্রয়োজন সেই পরিমাণ খাদ্য যদি আপনারা দেন, তারপরেও ভালো রেজাল্ট পাবেন না, মানে গরুটি মোটা তাজা হবে না। এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। খেয়াল রেখে অবশ্যই আপনারা আপনাদের খামারগুলো পরিচালনা করবেন। আশা করি ভালো কিছু অবশ্যই সম্ভব, যদি সচেতনতার সাথে আপনারা আপনাদের খামারগুলো পরিচালনা করেন বা সঠিক সময়ে কৃমিনাশক করেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনার খামারের সফলতা আসবে। অনেকেই আমাদেরকে ফোন দেয়, ফোন দিয়ে বলে যে ভাই আমি গরু কিনছি, গরুর মোটামুটি 3 মাস পার হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত ঠিক মতো মোটা তাজা হচ্ছে না বা মোটা তাজা করতে পারতেছি না। তখন আমরা বলার চেষ্টা করি যে ভাই প্রথম দিকে কি কি করছেন? তখন বলে যে ভাই আমরা এ নেই তো এরকম এরকম ভিটামিন টিটামিন দিলাম, ভালো খাদ্য খাইলাম। তো ভাই কৃমিনাশক করছেন? কয় না ভাই কৃমিনাশক করিনি। আসলে কৃমিনাশক না করার কারণেই গরুটির সঠিকভাবে মোটা তাজা হচ্ছে না। আবার অনেকেই বলে যে ভাই আমরা গরুটাকে 4-5 বার বীজ দিলাম, এখনো কনসেপ্ট করতেছে না। তখন আমরা বলার চেষ্টা করি বা জানার চেষ্টা করি যে ভাই আপনার গরুটি যে কনসেপ্ট করতেছে না, কতদিন থেকে আপনি কৃমিনাশক প্রয়োগ করেন না বা কৃমিনাশক কৃমিমুক্ত করেন না? তো ভাই এখন বছর তো হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত কৃমি ওষুধ দিইনি। আসলে ভাই কৃমি ওষুধটা অনেক মূল্যবান একটা জিনিস, এটা অবশ্যই আপনাকে খাওয়াইতে হবে। যে মানুষ বলেন গরু ছাগল বলেন সবাইকে খাইতে হবে। তাহলে অবশ্যই সঠিক সময় একটি ভালো রেজাল্ট অবশ্যই পাবেন। তো বন্ধুরা আমার এই লাইভটি যারা দেখবেন বা যারা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও ছাড়ার সাথে সাথে পৌঁছে যাবে আপনার কাছে। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই ভিডিও কমেন্টস করে জানাবেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।